ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি আজকে কোথায় আছি। দেখেন, গাজীপুরে কিন্তু সবকিছু পাওয়া গেলে এরকম বাঁশ ঝাড় পাওয়া যায় না। তো গাজীপুর এরিয়া মানে হচ্ছে গজারি বনের এরিয়া, বিশাল বড় বড় গজারি বন আছে, কিন্তু এরকম বাঁশ ঝাড় পাওয়া যায় না। তো আসলে এই বাঁশ ঝাড় দেখে আমার একটা কথা মনে হয়ে গেল, কারণ আমরা বাঙালি। এই যে একটা বাঁশ, এই বাঁশটা আমাদের মৃত্যুর পরে আমাদের খাটিয়ার কাজে লাগে। এই বাঁশ আমাদের ঘর তৈরি করার কাজে লাগে। এই বাঁশ আমাদের জীবনে চলার জন্য অনেক কিছুর কাজে লাগে। কিন্তু বর্তমানে এই বাঙালি বাঁশ মানুষের পাছায় দিতে সবচেয়ে বেশি ব্যবহার করে। তো আসলে এটার জন্য আমার ভিডিওটা করা। এই দেখেন, এখানে কিন্তু আইক্কাওয়ালা বাঁশ আছে, আইক্কা ছাড়া বাঁশ আছে, ছোট বাঁশ আছে, বড় বাঁশ আছে। যে বাঁশগুলো বাঙালি বর্তমানে মানুষের পাছায় দিতে সবগুলোই ব্যবহার করে, যে যেমনে পারতেছে সে ওই বাঁশগুলো দিচ্ছে। কেউ কিন্তু আপনি যদি পারে, আসলে অনেক বাঙালি অনেকে আছে যে বাঁশের যে গোড়া আছে, যাকে বাঁশের মুতা বলা হয়, এই মুতা সহ পাছা দেয় দেয় দেয়। বর্তমান বাংলাদেশের এমন একটা পরিস্থিতি, এই বাঁশ মানুষ কিন্তু আগে ব্যবহার করতো ভালো কাজে, তো এই বাঁশ এখনো ব্যবহার করে ভালো কাজে। কিন্তু আমাদের বাঙালিগুলো বর্তমানে এই বাঁশ যে সবাই একজনের পাছায় কেমনে আরেকজন বাঁশ দিতে পারলে সে মনে করে সে বাঁশ যার রোপণ করা সাকসেস, তার জীবনটাই সাকসেস। তো আসলে এটার জন্য আসলে আজকে আমার ভিডিওটা করা। তো ভিউয়ার্স, আসলে এখানে জায়গাটা খুবই চমৎকার, খুবই আসলে একদম নীরব, প্রাকৃতিক যে কোলাহল মুক্ত, আপনারা দেখেই বুঝতে পারতেছেন চমৎকার একটা পরিবেশ। আসলে এখান দিয়ে আমাদের খুব একটা আসা হয় না, তো আজকে আসলাম, এসে আসলে মনে হলো যে আমি কিন্তু গাজীপুরে চিপায় চাপায় আনাচে কানাচে সব জায়গাতেই ঘুরি, কিন্তু এরকম বাঁশ ঝাড় আমি কোথাও পাই না। তো আসলে এরকম বাঁশ ঝাড় যারা আসলে গ্রামে থাকে ওরা ব্যতীত সহজে দেখতে পারে না। তারপরে এরকম বড় বিশাল বাঁশ ঝাড় এটা কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না। তো ভিউয়ার্স, তো যাই হোক, আপনারা গাজীপুরে যদি কেউ যদি কোলাহল মুক্ত ঠান্ডা পরিবেশ, নীরব প্রাকৃতিক পরিবেশ যদি এসে যদি এরকম ঠান্ডা যে ছায়াতল বিশিষ্ট যে একটা ওয়েদার পেতে চান, তাহলে আপনারা এখানে চলে আসতে পারেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, তো আমি যেই কথাটা বলছিলাম যে আমরা সবাই একে অপরের পাছা দিয়া বাঁশ দিতে পছন্দ করি, এখন বর্তমানে একে অপরের পাছা দিয়া বাঁশ দিতে সবাই অভ্যস্ত। তো দয়া করে আসলে আমরা এই কাজ থেকে বিরত থাকি, কেননা এই বাঁশ আমরা বিভিন্ন ভালো কাজে ব্যবহার করে আসছে। বাঁশের প্রয়োগ সেই যে আসলে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে এটা সম্ভবত হয়ে আসছে। তো আসলে আমরা এই বাঁশের প্রয়োগকে আমরা সবাই ভালো কাজে ব্যবহার করি। আমরা একে অপরের পাছা দিয়া এই বাঁশ ব্যবহারটা আমরা যখন আমরা এটা বন্ধ করতে পারবো, তখনই আসলে যে আমরা যে সোনার দেশ, আমরা যে বাঙালি হিসেবে, গর্বিত বাঙালি হিসেবে আমরা নিজেকে দাবি করতে পারবো। তো সবার কাছে রিকোয়েস্ট, আমরা একে অপরের পাছা দিয়ে বাঁশ দিয়ে, বাঁশ দেওয়া থেকে আমি নিজে বিরত থাকবো এবং সবাইকে বিরত থাকার জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হোক বাঙালির, জয় হোক এই
আক্কেল বাঁশ।
যাই হোক, এই আইকওয়ালা বাঁশ দেওয়া জাতি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।